হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করতেছি আজকের ক্লাসে। আজকে আমাদের অনার্স দ্বিতীয় বর্ষের Ordinary Differential Equation এ বইয়ের অধ্যায় নাম্বার 1। আমাদের এই আজকের ক্লাসের মধ্য দিয়ে শুরু হলো আজকের সিরিজ। এই সিরিজে থাকবে Ordinary Differential Equation বইয়ের মানে সম্পূর্ণ বইয়ের সমাধান এবং অধ্যায়ভিত্তিক স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আমাদের টার্গেট থাকবে একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে, অ্যাডভান্স লেভেলে থাকবে আমাদের টার্গেট। আমাদের যেন পরীক্ষায় কোনো প্রবলেম না হয়। এখনকার পরীক্ষা মানে এখন যে পরীক্ষাগুলো হচ্ছে এই পরীক্ষার মধ্যে তোমাদের ভাই প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর ওই গদ বাঁধা পড়া পড়লে কাজ হবে না। এখন বেসিক থেকে শিখতে হবে, যেন তোমরা যে ধরনের এমন প্রশ্ন আসতেছে বইয়ে নাই অথচ নিয়ম ফলো করে দিচ্ছে, এরকম আসতে পারে। তো কথা ওটা যে আমরা বেসিক শিখবো, তারপর আমরা ম্যাথ প্রবলেম সলভ করবো। ওকে, আশা করি তোমরা সবাই ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা, দেখলে তোমাদের কি মানে কনফিডেন্স বাড়বে এবং সব সমস্যা দূর হবে। তো আজকের টপিক আমাদের অন্তরীকরণ মানে অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণের প্রকার ইত্যাদি নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একে একে শুরু করি, তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করতে থাকো। ওকে, আচ্ছা আমি দেখি এবার অন্তরক সমীকরণটা কি। আমাদের প্রথমে সংজ্ঞাগুলো জানতে হবে। তোমরা যদি সংজ্ঞাগুলো ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে পরবর্তী স্টেপগুলো তোমাদের জন্য সহজ হবে বা ইজি হয়ে যাবে। তাহলে আমি প্রথমে অন্তরক সমীকরণের সংজ্ঞাটা শিখবো। দেখো যে এক বা একাধিক স্বাধীন চলকের সাপেক্ষে এক বা একাধিক অধীন চলকের অন্তরজ বা অন্তরক সংযুক্ত সমীকরণকে অন্তরক সমীকরণ বলে। আমি একটু যদি বুঝাই, যেমন x plus y is equal to 0, এটা একটা সমীকরণ। X plus 2y plus z is equal to 0, এটা একটা সমীকরণ। বিভিন্ন সমীকরণ আছে, এগুলো সমীকরণ লিনিয়ার সমীকরণ। তারপর y square is equal to 4ax, এটা একটা সমীকরণ, এটা হলো পরাবৃত্তের সমীকরণ। তো বিভিন্ন ভাই সমীকরণ আছে। তো সমীকরণের মধ্যে আরেকটা সমীকরণ হলো অন্তরক সমীকরণ, বা যেখানে যে সমীকরণের মধ্যে অন্তরীকরণ করা হয়েছে সেই সমীকরণটা কি বলা হয়, অন্তরক সমীকরণ বলা হয়। তাহলে এখন সংজ্ঞাটা যদি একটু ক্লিয়ার করি, এক বা একাধিক স্বাধীন চলক, এক বা একাধিক স্বাধীন চলক যদি ভাইয়া অন্তরক সমীকরণ হতে যায় তাহলে একটা চলকের সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়, একটা হতে পারে একাধিকও হতে পারে। যেমন উদাহরণের মধ্যে দেখো, এখানে x আছে, এখানে x আছে, y আছে, দুইটা আছে। আর আরেকটা কথা বলি, y is equal to f of x, এইরকম একটা যদি সমীকরণ হয়, এখানে ভাইয়া x হলো স্বাধীন চলক, কি চলক? স্বাধীন চলক, আর yটা কি? অধীন চলক। অধীন বলতে বোঝায় যে কারো অধীনস্থ, আর স্বাধীন বলতে বোঝায় নিজস্ব মতাদর্শ, মানে নিজের স্বাধীনতা দিয়ে যেটা চলাচল করে। তাহলে এই সমীকরণের মধ্যে আমরা যখন x এর মান ইনপুট দিব, তারপর y এর মানটা আমরা পাবো। তাহলে তার মানে কি, x এর মানটা স্বাধীন, y এর মানটা কি অধীন। সেম আমরা এই অন্তরক সমীকরণে যেটা নিচে থাকবে, অর্থাৎ যার সাপেক্ষে আমি অন্তরীকরণ করব সেটা আমার কি স্বাধীন চলক, আর যেটা উপরে থাকবে বা যাকে অন্তরীকরণ করবো সে কি অধীন চলক। তাহলে এক নং মানে উদাহরণে এক্স হলো স্বাধীন চলক, ওয়াই হলো অধীন চলক, আর দুই নম্বর উদাহরণে এক্স ওয়াই হলো স্বাধীন চলক, জেড হলো অধীন চলক। সেটাই বলা হয়েছে এক বা একাধিক স্বাধীন চলকের সাপেক্ষে এক বা একাধিক, এখানে এখানে একটা নেওয়া হয়েছে, এখানেও একটা নেওয়া হয়েছে, চাইলে আমরা দুটাও নিতে পারতাম। তাহলে চলকের অন্তরজ বা অন্তরক সংযুক্ত সমীকরণকে অন্তরক সমীকরণ বলা হয়। আশা করি তোমার অন্তরক সমীকরণ ক্লিয়ার হয়েছে, এখানে আর কোনো কনফিউজ থাকার কথা না। আমরা দেখি নেক্সটে কি আছে। অন্তরক সমীকরণের শ্রেণী বিভাগ দেখবো এবার। অন্তরক সমীকরণ আমাদের বিভিন্ন প্রকারের হতে পারে, তার মধ্যে থেকে মানে অন্তরক সমীকরণের প্রকারটা আমরা এখন জানবো। অন্তরক সমীকরণ প্রধানত দুই প্রকার। এক নম্বর কি সাধারণ অন্তরক সমীকরণ বা ordinary differential equation, আর একটা কি আংশিক অন্তরীকরণ বা পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো আমাদের এই অধ্যায়ে বা আমাদের এইটা বইটার নামই হলো ordinary differential equation, মানে আমরা এই সাধারণ অন্তরক সমীকরণ নিয়ে জানবো, আর আংশিকটা আমরা অন্য ক্যালকুলাসে আমাদের বিশেষ আলোচনা আছে, বা ক্যালকুলাস মানে 2 যেটা তোমাদের বই আছে এখানে বিস্তারিত আলোচনা করা আছে আংশিক নিয়ে। তো আমরা এখন শিখবো যে সাধারণ অন্তরক সমীকরণটা কি বা একে কাকে বলে। একটি স্বাধীন চলক, একটি কয়টি, একটি স্বাধীন চলকের সাপেক্ষে এক বা একাধিক অধীন চলকের সাধারণ অন্তরজ বা অন্তরক সংযুক্ত সমীকরণকে সাধারণ মানে সংজ্ঞা ওইটার মতোই, কিন্তু এখানে একটা মাত্র স্বাধীন চলক থাকবে। কয়টা? একটা। যেমন দেখো এখানে এক্স এর সাপেক্ষে একটা স্বাধীন চলক আছে, এক্স এর সাপেক্ষে ওয়াই কে অন্তরীকরণ করা হয়েছে, তার মানে এটাকে আমরা বলবো কি সাধারণ অন্তরক সমীকরণ। আর যদি ভাই একটা না থাকে, যদি একের অধিক থাকে, দেখো একের অধিক থাকলে সেটাকে আমরা বলবো আংশিক অন্তরক সমীকরণ। আমি এখানে সংজ্ঞাটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিবা। তাহলে দেখো এখানে এক্স এর সাপেক্ষে হয়েছে, ওয়াই এর সাপেক্ষে হয়েছে, মানে কি একের অধিক, একের অধিক হলে আংশিক আর একটা হলে সাধারণ। ওকে, একটা নোট আমরা দিতে পারি যে একটি হলে সাধারণ অন্তরক সমীকরণ আর একাধিক হলে পার্শিয়াল বা আংশিক অন্তরক সমীকরণ। ওকে, এটা আমরা বলতে পারি। তাহলে আশা করি তোমরা সাধারণ এবং আংশিকের মধ্যে তফাৎটা বুঝতে পারছো। তো আশা করি নেক্সট আমরা দেখি কি আছে। নেক্সট আমরা দেখবো সাধারণ সমীকরণের ক্রম। আমাদের ভাইয়া ক্রম জিনিসটা বোঝা খুবই খুবই জরুরি। এটার মধ্যে থেকে কোশ্চিন হয়, ব্রিফ কোশ্চিনও হয় এবং খ বিভাগও হয়, বড় কোশ্চিনও হয়। তো ওটাই বলতেছি যে আমাদের ক্রমটা বুঝতে হবে। ক্রমটা মানে কি, মনে করো x² + 2 এটা আছে একটা সমীকরণ, এটা y is equal to, একে যদি আমি একবার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসবে, dy by dx is equal to, sorry dy by dx is equal to 2x + 2। এটা মানে কি একবার অন্তরীকরণ। তারপর আর একবার যদি অন্তরীকরণ করি একেই, তাহলে d square y dx square is equal to 2, sorry এটা এখানে 2 এটা হবে না, এটা 0 হবে। ওকে, মানে ধ্রুবককে অন্তরীকরণ করলে 0 হয়, যাই হোক এটা 0 হবে। তাহলে এটা আরেকবার অন্তরীকরণ করলে 2 আসে, তাহলে এটা একবার অন্তরীকরণ, এটা দুইবার অন্তরীকরণ। তাহলে এই যে আমি যদি বলি এটার ক্রম কত, এটার ক্রম হবে 1, তার মানে কি একবার অন্তরীকরণ। যদি বলি এটার ক্রম কত, আমি বলতে পারবো এটা 2, দুই ক্রমের, তার মানে দুইবার অন্তরীকরণ। সেম ওটাই বলা হচ্ছে যে অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রম ধরে অন্তরজ, মানে এই যে এখানে এটাও অন্তরজ এটাও অন্তরজ, এটার মধ্যে সব থেকে বেশি ক্রম কোনটা, মানে বেশিবার অন্তরীকরণ করা হয়েছে কোথায়, এখানে, তাই না? তাহলে এটাই আমার কি সর্বোচ্চ ক্রমধারী। তাহলে এই জায়গার ক্রম কত, 2। এখন এর এই সর্বোচ্চ ক্রমধারীর যে ক্রমটা হবে ওটাই হবে পুরা সমীকরণের ক্রম। আশা করি বুঝতে পারছো। আমি যদি এটার কথা হিসাব করি, এটা কিন্তু আমার পুরা সমীকরণের ক্রম নির্দেশ করবে না। আর হলো ক্রম 1 আর এর ক্রম 2, এই সর্বোচ্চ 2 এটাই আমার কি পুরা সমীকরণের ক্রম নির্দেশ করবে। এটা কি 2 ক্রমের সমীকরণ। ওকে, সেম ভাবে দেখো এটারও, এটা আছে কত 1, এটা 2, তাহলে এটা হলো আমার সর্বোচ্চ ক্রম কত 2, 2 ক্রম। এটা কত, এটাও 2 ক্রমের। যদি এরকম থাকতো মনে করো d cube y dx cube plus y d square y dx square plus y is equal to 0, তাহলে এর ক্রম আমি কত বলবো, এর ক্রম বলবো আমি 3, কারণ আমার সর্বোচ্চ ক্রম কত 3 আছে। তাহলে আশা করি আমরা সাধারণ অন্তরক সমীকরণে ক্রম নিয়ে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, আশা করি যে ক্লিয়ার হয়েছে। ওকে, এবার আমি দেখি নেক্সট কি আছে, মাত্রা দেখবো এবার। ওকে, এবার সাধারণ অন্তরীকরণের মাত্রা বা ঘাত। তাহলে আমরা সাধারণ অন্তরক সমীকরণটা জানলাম, তার ক্রম জানলাম, এবার মাত্রা জানবো। মাত্রাটা ওই একই সিস্টেমে, যেখানে অর্থাৎ যেটার মধ্যে সর্বোচ্চ আমার ক্রম থাকবে, যেমন এটার মধ্যে 1 আছে, একবার ক্রম, এর ক্রম 1 আর ক্রম 2, এই সর্বোচ্চ ক্রমের পাওয়ার কত, পাওয়ার আমার আছে 1, এর সর্বোচ্চ ক্রমের পাওয়ার কত 2, এর সর্বোচ্চ ক্রমের পাওয়ার কত এখানে 1, এর সর্বোচ্চ আছে, এটা আপাতত আসতে আসতে পরে, কিন্তু এটা দেখো, তাহলে এই পাওয়ারটাই হবে কি পুরা সমীকরণের মাত্রা বা ঘাত। ঘাত কত 1, এর ঘাত কত, এর ঘাত হলো 2। তাহলে আমাদের আগে প্রথমে ক্রম চিনতে হবে, ক্রম চিনতে পারলে এই ক্রমের সর্বোচ্চ ক্রমের পাওয়ারটাই হবে কি আমার ওই সমীকরণের মাত্রা বা ঘাত। আর আরেকটা কথা বলে নেই যে এই মাত্রা বা ঘাত কখনো কি ঋণাত্মক হবে না, যেমন -1 বা -2 এরকম হবে না, এবং ভগ্নাংশ হবে না, যেমন 1/2 1/3 এরকম ভগ্নাংশ হবে না। যদি থাকে তাহলে সেটাকে আমরা মানে ভগ্নাংশ এবং ঋণাত্মককে আমরা ধনাত্মকে রূপান্তর করব এবং ভগ্নাংশকে আমি পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিয়ে তারপর আমরা হিসাব নিকাশ করব। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তাহলে এটা দেখো, এটার মাত্রাক্রম সম্পর্কে আমাদের পুরোপুরি ক্লিয়ার, আর কোনো প্রশ্ন থাকার কথা না। এদিকে এখানে দেখো নিচের এই উদাহরণটাতে রুট আছে, রুট থাকলে আমি উভয় পক্ষকে বর্গ করে নিব, মানে রুটটা পুরাটার মধ্যেই আছে। দেখো রুটটা এটা পুরাটার মধ্যে ছিল, এটা রুটটা আমার হলো এই পুরাটার মধ্যে ছিল। তো যাই হোক টাইপিং মিস্টেক হয়েছে। তো পুরাটার মধ্যে থাকলে উভয় পক্ষকে আমি যদি বর্গ করি তাহলে রুট কাটা যাবে, এদিকে জিরোর উপর বর্গ মানে কি জিরো, তার মানে এটা আমার কি, এটা আমার মাত্রা আসবে কত, 2 আসবে এটার মাত্রাও। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসি আমরা মানে সাধারণ অন্তরক সমীকরণের ক্রম মাত্রা। এখান থেকে তোমরা কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই ফাইনাল পরীক্ষায় পাবা। তো এখন দেখি পরের কি আছে, রৈখিক এবং অরৈখিক। আচ্ছা ভাইয়া এখানে অরৈখিক হবে, এটা অরৈখিক, রৈখিক এবং অরৈখিক অন্তরক সমীকরণ। রৈখিক সমীকরণটাকে দেখি কি আছে, যে সমীকরণের অধীন চলক এবং ইহার ডেরিভেটিভ এক মাত্রার হয়। অধীন চলক কোনটা? অধীন চলক অবশ্যই y, তাহলে y is equal to f of x এর ফাংশনের মধ্যে y হলো অধীন চলক, x হলো স্বাধীন চলক। তাহলে অধীন চলক এবং ইহার ডেরিভেটিভ কি হয়? ইহার ডেরিভেটিভ এক মাত্রার হয়, তাকে আমরা কি বলবো? এক মাত্রার হয়। এবং অধীন চলক ও ইহার ডেরিভেটিভের গুণফল যদি না থাকে, যেমন y into dy by dx এরকম যদি না থাকে, তাহলে সেটাকে আমরা বলবো কি, অধীন চলক এবং ইহার ডেরিভেটিভ গুণফল না থাকে তবে উহাকে আমরা রৈখিক সমীকরণ বলবো। তাহলে আমাদের সমীকরণের মানে স্বাধীন চলকের যে অন্তরক থাকবে সেটা এক মাত্রার হবে, মাত্রা তো বুঝলাম, মাত্রাটা কি, পাওয়ারটা মাত্রা এক মাত্রার হবে, এবং y into dy dx এরকম গুণ আকারে যদি থাকে না থাকে তাহলে সেটাকে আমরা বলবো রৈখিক সমীকরণ। আমি এখন উদাহরণ দেই দেখি, যেমন dy dx plus xy is equal to x square, এটা একটা কি রৈখিক সমীকরণ। কারণ দেখো এখানে dy dx এটা কি আছে আমার এক মাত্রার, সর্বোচ্চ অন্তরকের কি পাওয়ারটাই কি মাত্রা হয়, তাহলে এটা মাত্রা কত, এক মাত্রা। এবং এখানে কি dy y into dy dx আছে নাই, তার মানে কি এটা আমার কি সমীকরণ, রৈখিক সমীকরণ। তবে আরো একটা উদাহরণ দেই, দেখো d square y dx square plus 3 dy dx plus 2y is equal to 0। এখানে দেখো ভাইয়া সর্বোচ্চ অন্তরকের স্কোয়ার অন্তরক এর পাওয়ার কত 1, তার মানে কি আবার এটার মাত্রায় 1 এবং এটা ঠিক আছে, মানে এটা আমার কি ফুলফিল করছে। তারপর দেখো y into dy, y into dy কি আছে এখানে নাই, তার মানে এটা কি এই গুণফল এটাও আমার কি ফুলফিল করছে, তার মানে কি এটা আমার রৈখিক সমীকরণ। আর একটা উদাহরণ দেই দেখি, আর একটা উদাহরণ দিতে পারি এরকম যে x d cube y dx cube plus 2x square dy dx plus y is equal to 0। তাহলে এরকম সমীকরণ, এটা একটা রৈখিক সমীকরণ। দেখো সর্বোচ্চ অন্তরক কোনটা, ডি কিউব ওয়াই, এটা সর্বোচ্চ অন্তরক, এর পাওয়ার কত, এর পাওয়ার আছে 1, এর পাওয়ার কত 1 আছে না ভাই? তাহলে এর পাওয়ার 1 থাকলে এটা কি একমাত্রার, একমাত্রা যদি হয় এবং y into dy dx গুণ অবস্থায় নাই, তার মানে কি এটা আমার রৈখিক সমীকরণ। তাহলে আশা করি রৈখিক সমীকরণ ক্লিয়ার হয়েছে। এখন অরৈখিক কোনটা হবে? যে সমীকরণটা রৈখিকের মধ্যে পড়বে না সেটাই কি অরৈখিক। তাহলে আমি অরৈখিকের একটা উদাহরণ দিয়ে দেখি, যেমন d square y dx square plus 2 dy dx plus 3 y square equal to 0। এটা একটা সমীকরণ। আমি কয়েকটা সমীকরণ নেই, দেখো d square y dx square plus 3 dy dx square plus y এটা 0। আর একটা সমীকরণ নেই, d cube y dx cube plus y dy dx e to the power x। আর একটা নেই দেখি ভাইয়া, তাহলে dy dx plus y to the power 5 is equal to 0। এখন দেখো ভাইয়া আমার কি হওয়া লাগবে, ইহার ডেরিভেটিভ এক মাত্রার হওয়া লাগবে। এখন দেখো মানে হলে কি রৈখিক হবে, আর যদি এক মাত্রা না হয়, দেখো এখানে আমার মাত্রা কত, এই সমীকরণের মাত্রা হলো আমার 1। দেখো মাত্রা 1 না, পাওয়ার কত 1 আছে, তাহলে মাত্রা 1, এটা আমার কি রৈখিকের সাথে মিলে যাচ্ছে। তারপর দেখো dy dx এর সাথে কি y গুণ অবস্থায় আছে নাই, তার মানে কি রৈখিকের সাথে মিলে যাচ্ছে। কিন্তু কথা হলো পরিবর্তন, দেখো এই সমীকরণগুলোর এখানে y এর পাওয়ার কত ছিল, y এর পাওয়ার কত ছিল 1 ছিল না, এই সমীকরণগুলোতে y এর পাওয়ার কত ছিল 1 ছিল, এখানে y এর পাওয়ার কত হয়ে গেছে, এখানে y এর পাওয়ার 2 হয়ে গেছে, তার মানে কি এই জিনিসটা আমার কি মিলতেছে না। তারপর দেখো এই যে এখানে dy dx, dy dx, আচ্ছা ও এটা আমার হলো 3 না ভাই, এটা হলো আমার কি, এটা আমার দেখো এটা আমার হলো y, আচ্ছা সরি, আচ্ছা y দিলাম। তো দেখো ভাইয়া এখানে আমার 2 নাম্বারটা দেখো, এর পাওয়ার সর্বোচ্চ অন্তরকের পাওয়ার কত 1, তার মানে কি এটা এক মাত্রা, এটা আমার মিলতেছে। কিন্তু দেখো dy dx এর সাথে আমার কি y গুণ অবস্থা আছে কি না, আছে, তার মানে কি এটা আমার রৈখিক সমীকরণ না। তাহলে আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এখানে সেম, এটা সর্বোচ্চ পাওয়ার কত 1, তার মানে কি এটা এক মাত্রা, ওয়াই এর সাথে ডি অবস্থায় গুণ অবস্থায় আছে, তার মানে কি এটা আমার রৈখিক সমীকরণ না, এটা কি অরৈখিক সমীকরণ। তারপর দেখো ডিওয়াই ডিএক্স এটা এক মাত্রার, এটা আমার ঠিক আছে, রৈখিকের সাথে মিলে যাচ্ছে। তারপর ওয়াই এর পাওয়ার কত হয়েছে, সর্বোচ্চ পাওয়ার 5 হয়ে গেছে, মানে কি একের অধিক, তাহলে এটা আমার কি অরৈখিক সমীকরণ। তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে তাহার মানে যে সমীকরণের ডেরিভেটিভ এক মাত্রার হয় এবং অধীন চলক এবং উহার ডেরিভেটিভ গুণফল আকারে যদি না থাকে, আর একটা কথা অ্যাড করতে হবে, সেই কথাটা কি, যে অধীন চলক থাকবে ওয়াই, অধীন চলকের পাওয়ার কত হবে, পাওয়ার সব সময় কত হবে, সব সময় এক হবে। এই যদি এক হয় তাহলে আমরা কি রৈখিক সমীকরণ বলবো, আর যদি এই তিনটা শর্ত যদি না মেনে চলে সেটাকে আমরা কি অরৈখিক বলবো। ভাইয়া অরৈখিকের উদাহরণ দিয়ে বুঝে দিলাম, রৈখিকের উদাহরণ দিয়েও বুঝে দিলাম, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা কিছু জিনিস দেখবো যেটা আমাদের বেসিক শিখলাম তার উপরে নির্ভর করতেছে। আমরা এখন ম্যাথ প্রবলেম সলভ করবো। ওকে, প্রথমে তোমাদের তিতাস বইয়ের প্রথমে উদাহরণ নাম্বার 1 আমি এটা নিয়েছি। আমি যে ম্যাথ প্রবলেমগুলো সলভ করবো সবগুলো তিতাস বই থেকে করাবো। ওকে, তাহলে 1 নাম্বার উদাহরণে দেখো আমি সমাধান টানি, এখানে কি বলছে, সমাধান অন্তরক সমীকরণের ক্রম বা মাত্রা নির্ণয় করতে হবে। তাহলে অন্তরক সমীকরণের ক্রম বা মাত্রা নির্ণয় করতে হলে আগে আমাকে দেখতে হবে যে পাওয়ারটা ভগ্নাংশ আকার আছে না ঋণাত্মক আকার আছে না নাই। যদি এই দুইটার থাকে তাহলে সেটাকে আমরা কি মুক্ত করব, তারপর আমরা ক্রম বা মাত্রা নির্ণয় করব। তাহলে আমার কি দেওয়া আছে, আমি যেভাবে শুরু করি আর কি, দেওয়া আছে। ভাই আশা করি তোমরা আমার ক্লাসটা বুঝতে পারতেছো। যদি তোমাদের বোঝার ক্ষমতা হয় বা তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ক্লাসটা শেয়ার করবা, নতুন হলে ভাই সাবস্ক্রাইব করবা আর ফ্রেন্ডদের মাঝে শেয়ার দিবা। আর আমার যদি পেজ থেকে, ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে কি পেজটাকে একটু ফলো দিবা, লাইক কমেন্ট শেয়ার তো করবাই, এটা স্বাভাবিক। তাহলে আমার কি অনুপ্রেরণা জাগে আর কি ভিডিও বানাইতে। ওকে, দেখো দেওয়া আছে কি d cube y dx cube power কত 4 minus 5x d square y dx square plus y is equal to এটা হলো কত 5 আমার, ঠিক আছে। তাহলে dy dx square plus y square minus x। এখন কথা হলো আমার এখানে কি ঘনমূল আছে, এখানে পঞ্চমূল আছে। তাহলে এগুলা কি পার্ট 1/3 1/5 আকারে আছে। পাওয়ার কত, এটা মানে কত, এটা মানে বোঝায় 1/3 আর এটা মানে বোঝায় 1/5। তাহলে আমার কি ভগ্নাংশ আকার আছে না? তাহলে এটাকে আমাকে দূর করতে হবে। দূর করতে গেলে আমি এমন সংখ্যা বা এমন পাওয়ার উপরে আমি নিব, অর্থাৎ এমন সংখ্যা দ্বারা পাওয়ারকে গুণ করব যেন দুইটার আমার কি আসে, পূর্ণ সংখ্যা আসে। তাহলে দেখো 3 5 15, দুটার আমি গুণফল নিব, তাহলে আমার কি দুইটাই ভাগ যাবে আর কি। তাহলে 3, এখানে কত 3 আছে, এখানে কত 3 আছে, এখানে কত আছে 5, দুটার গুণফল কত 15। তাহলে আমি উভয়ের পাওয়ার কত 15 নিব। 15 নিলে আমার কি 3 দ্বারা কাটাকাটি যাবে, তার মানে কি উপরে যদি আমি 15 দ্বারা গুণ করি তাহলে আসবে আমার কত 5। তাহলে এখানে যদি আমি 15 দ্বারা গুণ করি আসবে কত 3। তার মানে কি যার পাওয়ার 3 তার আসবে উপরে, মানে যার ঘনমূলের পাওয়ার আসবে 5 আর পঞ্চমূলের পাওয়ার আসবে কত 3। আমি এখন সেটাই করব। দেখো d cube y d x cube power কত 4 minus 5x d square y d x square plus y, এটা পাওয়ার কত আসবে ভাইয়া? পাওয়ার আসবে 5 is equal এটা কত d y dx square plus y square minus x, আর পাওয়ার কত আসবে ভাইয়া? যেহেতু 5 তার মানে পাওয়ার আসবে 3। তাহলে এখন আমার দেখো ভাইয়া যে আমার পাওয়ার কি ভগ্নাংশ নাই ঋণাত্মকও নাই, তাহলে এখন আমরা মানে ক্রম বা মাত্রা নির্ণয় করার জন্য সুবিধা হবে। এখন দেখো আরেকটা জিনিস আমাদের বোঝায়, যেমন এ স্কোয়ার প্লাস বি যদি থাকে, এরপর পাওয়ার যদি স্কোয়ার থাকে, তাহলে যখন আমরা এ প্লাস বি, এ স্কোয়ারকে এ ধরবো, বি কে বি ধরবো, তাহলে এ স্কোয়ার প্লাস বি মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ইউজ করলে কি আসবে? এ স্কোয়ার তারপর square plus 2 a b plus b square আসবে, তাই না? তার মানে কি এর পাওয়ারটা কত আসতেছে 4, তার মানে কি এই দুই দুই গুণ অবস্থায় চলে আসতেছে। সেম ভাবে আমার পাওয়ার আছে 4, তার মানে কি এই যে পুরা সমীকরণের মধ্যে সর্বোচ্চ পাওয়ার, সর্বোচ্চ অন্তরক কোথায় আছে? এখানে আছে। আমি একটু কালারটা চেঞ্জ করে নেই। দেখো আমার সর্বোচ্চ পাওয়ার কোথায় আছে? এখানে আছে সর্বোচ্চ পাওয়ার, তাহলে মানে সর্বোচ্চ অন্তরক, তাহলে সর্বোচ্চ অন্তরকের পাওয়ার কত? 4। তাহলে এই 4টা এই যে পাওয়ার, বাহিরের পাওয়ারের সঙ্গে কি গুণ অবস্থায় থাকবে কি না? তাহলে গুণ অবস্থায় হলে তাহলে কত হবে? 4 ইন্টু 5 মানে কত? 20। তাহলে প্রদত্ত অন্তরক সমীকরণের, তাহলে সর্বোচ্চ পাওয়ারটাকে আমরা কি বলবো? মাত্রা বলবো। কিন্তু এটা কত ক্রমের? সর্বোচ্চ অন্তরকটা কি 3 ক্রমের। তাহলে প্রদত্ত অন্তরক সমীকরণের ক্রম হলো কত? 3। সর্বোচ্চ অন্তরক সমীকরণের ক্রম হলো কত? 3। আর আমার কি হবে এটা? মাত্রা। এবং প্রদত্ত অন্তরক সমীকরণের ক্রম হলো 3 এবং মাত্রা কত হবে? মাত্রা 4 ইন্টু 5 মানে কত? 20। তাহলে আমাদের ক্রম 3 হলো, মাত্রা কত হলো? 20 হলো। তাহলে আমরা আশা করি এটা আমরা বুঝতে পারছি। ওকে, আচ্ছা, তাহলে আমাদের প্রথম সমস্যার সমাধান ক্লিয়ার। এবার আমরা দ্বিতীয় সমস্যাটা দেখি কি আছে আমাদের। 2 নম্বর আছে y double dash plus y single dash, তার পাওয়ার কত আছে? 2, এবং x into x y double dash plus y, তার পাওয়ার আছে কত? -3। তার মানে কি এখানে আমাদের -3, এখানে একটা ঋণাত্মক চলে আসছে। তাহলে আমাকে কি প্রথমে কি করতে হবে? ঋণাত্মক পাওয়ারকে মুক্ত করতে হবে, তারপর আমরা পাওয়ার ক্রম এবং মাত্রা নির্ণয় করতে পারবো। তার আগে আমি বলে নাই ভাইয়া যে ওয়াই ড্যাশ মানে বোঝায় যে একবার অন্তরীকরণ dy dx, y double dash মানে কি দুইবার অন্তরীকরণ এক্স এর সাপেক্ষে। তাহলে এখানে ওয়াই ডাবল ড্যাশ মানে দুইবার বোঝাচ্ছে, ওয়াই সিঙ্গেল ড্যাশ মানে একবার বোঝাচ্ছে। তাহলে আমি এখন সমাধানটা শুরু করি। তাহলে আমি প্রথমে কি করব? ঋণাত্মক পাওয়ারকে ধনাত্মকে রূপান্তর করব, এটাই হলো আমার কাজ। তাহলে আমি ক্রম এবং মাত্রা নির্ণয় করতে পারবো। দেওয়া আছে কত? Y double dash plus y single dash, তার পাওয়ার হলো 2, x into x double dash plus y, তার পাওয়ার কত? 3। তাহলে এইটাকে আমরা কি এইভাবে লিখতে পারি না? Y double dash plus y square is equal to x into 1 divided -3 মানে কি বোঝায়? যে এক্স এর উপর -3 মানে বোঝায় 1 by x cube. Same ভাবে পুরাটার উপর -3 আছে, তার মানে কি পুরাটার উপর 1 বাই পুরাটার উপর cube, double dash plus y পুরাটার উপর কি কিউব। তাহলে এখন আমি যদি আড়াআড়ি গুণ করে দেই তাহলে এদিকে আসতেছে কি, সরি এদিকে আসতেছে আমার ওয়াই ডাবল ড্যাশ, ঠিক আছে, আসতেছে y double dash plus y তারপর স্কোয়ার ইন্টু, তাহলে এটা এদিকে ভাগ অবস্থা আছে, এদিকে পার করলে কি গুণ অবস্থায় হবে, তাহলে x y double dash plus y তারপর cube is equal to x আসতেছে। তার মানে ভাইয়া আমার এইটা আসতেছে। এখন কথা হলো আমার এই যে সর্বোচ্চ ওয়াই ডাবল ড্যাশ মানে কি সর্বোচ্চ অন্তরক, এটা এখানে ওয়াই ডাবল ড্যাশ সর্বোচ্চ অন্তরক। তাহলে আমাদের যদি এরকম থাকতো যে x square plus y, x square x square মাইনাস ওয়াই এরকম থাকতো, তাহলে কি গুণ করলে আমরা কি এক্স এক্স পাওয়ারটা কি গুণ অবস্থায় চলে আসতো, মানে কি x to the power 4 হয়ে যাইতো। তাহলে ভাইয়া এইখানে ওয়াই ডাবল ড্যাশের পাওয়ার কত, এটা আগেই তো বললাম, এটা পাওয়ারটা ভিতরে চলে আসবে, তার মানে কি ওয়াই ডাবল ড্যাশের পাওয়ার আসবে 2, আর এখানে ওয়াই ডাবল ড্যাশের পাওয়ার আসবে কত 3, তার মানে পুরা ডাবল ড্যাশটার মানে দুইবার অন্তরীকরণের পাওয়ার কত আসবে 5 চলে আসবে। তাহলে আমার সর্বোচ্চ ক্রম তাহলে কত হবে, তাহলে প্রদত্ত সমীকরণের ক্রম আগে নির্ণয় করব। ক্রম কত, ক্রম হলো আমার 2, কারণ কি সর্বোচ্চ অন্তরক কত দুইবার, সর্বোচ্চ ক্রম মানে সর্বোচ্চ ক্রম হলো 2, ওটাই তার পুরাটার কি ওটা 2 চলে আসবে। এইবার আসি কি, এবার আসি আমার মাত্রা, এবং মাত্রা কত আসবে, মাত্রা আসবে, মাত্রা is equal to 3 যোগ 2 মানে 5। তাহলে আমাদের ক্রম মাত্রা এইভাবে নির্ণয় করতে হবে। যদি কখনো তোমরা ঋণাত্মক পাও তাকে ধনাত্মকে রূপান্তর করবা, আর যদি বর্গমূল ঘনমূল পাও তাহলে দেখাইলাম তো উভয় পক্ষকে ওই দুইটার যে দুইটা মূল থাকবে সেই দুইটা মূল গুণফল করে পাওয়ার দ্বারা উভয় পক্ষকে গুণ করবা, তাহলে দেখবা যে এটা আমাদের কি ধনাত্মক এবং পূর্ণ সংখ্যায় চলে আসছে। তাহলে আশা করি তোমরা ভাইয়া এই মাত্রা আর ক্রম নিয়ে কোনো সমস্যা হবে না। আজকের প্রথম পার্ট এখানে আমরা শেষ করতেছি। নেক্সট পার্টে আমরা সমীকরণ সমাধান করা শিখবো, কিভাবে সমীকরণ সমাধান করতে হবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।